নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। মহামান্য supreme court in service primary টিচারদের টেট পরীক্ষার রিট পিটিশন খারিজ করার আদেশ দিল। এটাই কোর্টের অর্ডার আপনাদের সামনে রয়েছে, আপনারা একটু পড়ে নেবেন। মূলত বিষয়টি শিক্ষার অধিকার আইন কার্যকর হওয়ার আগেই নিযুক্ত এবং বর্তমানে কর্মরত টিচারদের টেট নিয়ে সুপ্রিম কোর্টে দায়ের হওয়া উত্তরপ্রদেশ রাজ্যের শিক্ষক সংগঠনের দায়ের করা নতুন রিট পিটিশনটি খারিজ করে দিল মহামান্য সুপ্রিম কোর্ট। এই বিষয়টি নিয়ে আমি আগেও আপনাদের সাথে আপডেটটা শেয়ার করেছিলাম। তো সুপ্রিম কোর্ট কার্যত স্পষ্ট জানিয়ে দিয়েছে যে মামলায় আবেদনকারীর বিচার্য বিষয় গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশের নির্দেশেই স্পষ্ট হয়ে গেছে, তাই এই মামলার আর কোনো আইনি গ্রহণযোগ্যতা আর নেই। এবার এই বিষয়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের নিষ্পত্তির ওপর ডিপেন্ড করবে ইন সার্ভিস টিচারদের টেট দিতে হবে কি না। তো এই আপডেটটি আজকের জন্য আপনাদেরকে দিলাম। ভিডিওটি আপনারা সকলে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।